হেই আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের শেখাবো কিভাবে রবি সিমে মিনিট চেক করে। ভিউয়ার্স, আপনারা অনেকেই রবি সিমে মিনিট চেক করতে পারেন না। এই ভিডিওটি থেকে আপনারা সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। এর জন্য আমরা সর্বপ্রথম চলে যাব আমাদের ফোনের ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে আসার পরে একটি কোড ডায়াল করে দেবো, যে কোডের মাধ্যমে আমরা আপনার আমাদের রবি সিমে মিনিট দেখতে পারবো। তো ভিউয়ার্স, রবি সিমে মিনিট চেক করার জন্য একটি ছোট্ট কোড আছে। কোডটি বলার আগে আপনাদের ছোট্ট একটি কথা বলে নেই। আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আমি প্রতিনিয়তই আমার চ্যানেলে নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি, যাতে আপনারা অনেক উপকৃত হবেন। ভিউয়ার্স, চলুন কোডটি দেওয়া যাক। কোডটি হলো star triple two star three hash, star triple two star three hash লিখে ডায়াল অপশনে গিয়ে আপনার রবি সিম নামে যে অপশনটা আছে এটার উপরে ট্যাপ করে দিবেন। এটার উপরে ট্যাপ করে দেওয়ার পরে কিছুক্ষণ সময় নেবে। কিছুক্ষণ সময় নেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে একটা ইন্টারফেস শো করছে, যেখানে আমার লেখা আছে you have no bonus, মানে আমার কোনো বোনাস বা অফারটাই নেই বা মিনিট প্যাকটি নেওয়া নেই, যার জন্য কিছু দেখাচ্ছে না। কিন্তু আপনার যদি মিনিট প্যাকটি থেকে থাকে তাহলে এখানে আপনার মিনিটের পরিমাণটা দেখাবে। এই সহজ উপায়ে আপনারা আপনাদের রবি সিমে মিনিট দেখতে পারবেন। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং ভিডিওটি থেকে যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।